আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
ভাইয়া আমার বাসা বগুড়াতে।
আপনার নাম কি আপু?
আমার নাম ভাইয়া রূপা।
তো রূপা আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ ভাইয়া, এটা আমার ফটো।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয়েছে?
না ভাইয়া, হয় নাই।
তো আপনার পরিবারে কে কে আছে আপু?
ভাইয়া আমার পরিবারে আমার বাবা নাই, আমার মা আছে, ছোট একটা বোন আছে।
ও, আপনার বয়স কত?
আমার বয়স ভাইয়া 18।
ও, কাজ টাজ করেন নাকি না?
হ্যাঁ ভাইয়া, সেলাই মেশিনের কাজ করি।
ও, তো যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে সম্পর্ক করতে চায় অথবা আপনাকে বিয়ে করতে চায়, আপনি রাজি আছেন নাকি কোনো আপত্তি আছে?
হ্যাঁ না ভাইয়া, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি রাজি আছি ভাইয়া।
ও, তো ঠিক আছে আপু, এই নাম্বারে কোনো ইমো নাম্বার আছে?
হ্যাঁ ভাইয়া আছে।
তো আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে আপনার এই নাম্বারটা আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক ফোন দেয় আপনি ধরে কথা বলেন বিস্তারিত।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।